নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। শুধুমাত্র আলু আর আটা দিয়ে ঝটপট ইউনিক কোনো কিছু টিফিন বা নাস্তা বানাতে চাইলে এই রেসিপিটা অবশ্যই বানাতে পারেন। দেখতে যতটা সুন্দর লাগে খেতে কিন্তু ভীষণই মজার হয় আর বানানো খুবই সহজ। শুধু আলু আর আটা দিয়ে টিফিনটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার এই রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার সুন্দর একটা মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। এখানে নিয়েছি আমি এক বাটি আটা। আটার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে তেল, ঘি, বাটার কোনো কিছুর প্রয়োজন হবে না। এমনি নর্মাল জল দিয়ে সুন্দর একটা ডো কিন্তু রেডি করে নিতে হবে। যেমন আমরা নর্মাল রুটি তৈরি করি সেই রকমই ডোটাকে রেডি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। কিছু সময় মেখে নেওয়ার পর সুন্দর একটা ডো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণ আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। পুরের জন্য আমি এখানে একটা বেশ বড় সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তোমরা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। কোনো রকম যেন দানা ভাবটা এর মধ্যে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এভাবে গ্রেটার দিয়ে করলে খুব সুন্দরভাবে আলুটা গ্রেট হয়ে যায় আর একটু দানা ভাবটা থাকে না। পুরো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে 2 মিনিট মতো বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একদমই নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ঝালের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি এই টিফিনটা বাচ্চাদের জন্য বানাতে চাও তাহলে ঝালটা স্কিপ করে যেতে পারো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি, যেহেতু ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটাতে খুব বেশি তেল মশলার প্রয়োজন হয় না আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। শুধুমাত্র হাতের কাছে আলু আর আটা থাকলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবারও আমি আলুটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আমি একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে। এটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। পুরটা বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, হাতে 4 মিনিট মতো সময় থাকলে পুরটাকে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। পুরটাও আমার রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এটাকে একটু ছড়িয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যাবে। এদিকে একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম একটু কালো জিরে, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আবারও বলছি, তোমরা যদি বাচ্চাদের জন্য এই টিফিনটা বানাতে চাও তাহলে চিলি ফ্লেক্সটা এখানে বাদ দিয়ে তোমরা করতে পারো। সব শুকনো উপকরণগুলোকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে একটু রেডি করে নেব। এটা কিন্তু খুব বেশি ঘন হবে না। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন এরকমই কিন্তু হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন আটার থেকে লেচিগুলোকে কেটে নিচ্ছি। এই এক বাটি আটা থেকে আমার টিফিন তৈরি হয়েছিল মোট 25খানা। আমি একটু ছোট ছোট করে বানিয়েছিলাম, তোমরা একটু বড় করে বানাতে চাইলে সেক্ষেত্রে একটু কমই হবে। এবার আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। একটা চাকতির মধ্যে আমি বেশ খানিকটা আটার গুঁড়ি ছড়িয়ে দিলাম। আমি এই রেসিপিটা পুরোটাই আটা দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারো। যেহেতু হেলদি রেসিপি সেই জন্য একটু আটা দিয়ে বানালে ভালো হয় ময়দার থেকে। এটাকে একদম পাতলা করে বেলে নেব। দেখুন আমি একদমই পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার আমি একটা স্টিলের গ্লাস বসিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো বাটি দিয়ে এর থেকে বড় বানাতে চাইলে একটু বড় সাইজ করে কেটে নেবে। আমি একটু ছোট ছোট বানাতে চাইছি, সেই জন্য আমি এই গ্লাসের মাপ নিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। একটা রুটি থেকে আমার 7খানা লেচি বেরিয়েছে। এই অংশগুলোকে তুলে নেব, এগুলোকে পরে আবারও বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এখান থেকে আমি একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে এই নাস্তাটা বা টিফিনটা আপনারা বানাবেন। একটাকে নিয়ে নিয়েছি। এবার আমি চার সাইডে হালকা করে একটুখানি জল দিয়ে দেব, খুবই হালকা। এই জলটা সুন্দর আঠার কাজ করবে। এর মাঝখানে পুরটা যখন দেব ভাজার সময় এই পুরটা কিন্তু বেরিয়ে যাবে না।
এবার আমি এক চামচ পুর দিয়ে দিলাম। পুরটাকে দিয়ে ভালো করে একটু মুখটাকে সিল করে দিচ্ছি। এভাবে করে একটু হাত দিয়ে ভালো করে প্রথমটা চেপিয়ে দিতে হবে, যাতে মুখটা একদম পুরোপুরিভাবে সিল হয়ে যায়, যাতে ভাজার সময় পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। আমি এই রেসিপিটা তেলের মধ্যে দিয়ে ভেজে দেখাবো আপনাদের। যারা তেল খেতে চাও না তারা কিন্তু এইভাবে বানিয়ে নেওয়ার পর জলের ভাপে এটাকে ভাপিয়ে নিতে পারো, সেক্ষেত্রে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। সেখানে একটু তেলের প্রয়োজন হবে না, সেটা একদমই হেলদি তৈরি হবে। আর আমি একইভাবে আরেকটা বানিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝানোর স্বার্থে। দেখুন, আবার একটা লেচি নিয়ে নিয়েছি, আবার একটুখানি করে তেল লাগিয়ে নিচ্ছি। অনেকে আছে তেল পছন্দ করে না, তারা কিন্তু এটাকে ভাপিয়েও খেতে পারবে। এবার আমি একটুখানি পুর দিয়ে দিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তবেই না আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। মুখটাকে আমি প্রথমে ভালো করে একটু চেপে নিয়েছি। এটা তোমরা এইভাবেও ভেজে নিতে পারো। আমি একটু সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি, দেখতে আরও বেশি ভালো লাগবে বলে। এটা একদম অপশনাল, তোমরা এমনিও এটাকে বানিয়ে ভেজে নিতে পারো, সেক্ষেত্রে সময়টা আরও কম লাগে। একটু ডিজাইন করতে তো সময় লাগে। আমি একইভাবে সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এবার চলুন এগুলোকে আমি ভেজে নিই। এখানে আমি তেলটাকে গরম করে নিয়েছি, একদম মিডিয়াম আছে, খুব হাই আঁচে না, মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা করে এইভাবে দিয়ে সুন্দর করে কোট করে নেব। দিয়ে তারপরে আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই টিফিনটা তোমরা বাচ্চাদের স্কুলে কিংবা অফিসের লাঞ্চেও দিতে পারো। তোমরা তো দেখতেই পেলে এই রেসিপিটা বানানোর জন্য বেশি কিছু উপকরণেরও প্রয়োজন হলো না, আর খুব বেশি সময়েরও দরকার হয় না। খুব ব্যস্ত থাকলেও কিন্তু তোমরা ব্যস্ততার মাঝে অল্প সময় বের করে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। আর বাড়িতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। চলুন এবার আমি উল্টে দিচ্ছি। এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, আর আঁচটাকে মোটেও হাই দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে সুন্দর করে উল্টে পাল্টে একটা সোনালি কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর প্রত্যেকটা পিঠে কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলো আমার ভাজাও হয়ে গেছে, তুলে নিয়েছি। একইভাবে পরের ব্যাচটাকেও আমি ভেজে নিচ্ছি। আর তোমরা এই নাস্তা বা টিফিনটা বানিয়েও কিন্তু দুদিন পর্যন্ত রেখে দিতে পারো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। এই ব্যাচটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে রেডি করে নিয়ে ফিরে আসছি।
এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন সবগুলোকে আমি রেডি করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। তো কেমন লাগলো আজকের আমার এই সহজ সরল সুন্দর একটা রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা মতামত জানাবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকুন।